বাংলা চলচ্চিত্রের দুই দশকের বেশি সময় ধরে পর্দা কাঁপানো নায়িকা Moushumi. টলিউডে তিনি বিউটি কুইন এবং প্রিয়দর্শিনী হিসেবে সবার কাছে পরিচিত। নিপুণ অভিনয় আর অকৃত্রিম সৌন্দর্য দিয়ে কেড়ে নিয়েছে লাখো হৃদয়। দুই যুগেরও বেশি সময় ধরে অভিনয় করে যাচ্ছেন তিনি। তার অভিনয় গুণে মুগ্ধ হননি এমন মানুষ খুঁজে পাওয়া খুব দুষ্কর। রূপে গুণে অনন্য আরিফা জামান Moushumi সাম্প্রতিক রাজনীতিতে নাম লিখিয়েছেন। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারে তিনি আওয়ামী লীগের পক্ষে ছিলেন। সরাসরি নির্বাচনের প্রচার অভিযানে গিয়ে বক্তব্য না দিলেও গণমাধ্যমে তার মনের জানান দেন তিনি। তিনি যে নৌকার পক্ষে সেটি নানাভাবে জানিয়েছিলেন তিনি। একাদশ জাতীয় নির্বাচনের পর Moushumi-র রাজনীতিতে আসার ইচ্ছা আরও দৃঢ় হয়েছে। রাজনীতি করার মনোবাসনা দেখছেন তিনি। এজন্য তিনি নির্বাচনের আগে আওয়ামী লীগ থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন। তবে মনোনয়নপত্র কেনার পরই একটি বিতর্কের তীর তার দিকে ধেয়ে আসে, যেটি তাকে বেশ পীড়া দিয়েছিলেন। সেই বিতর্ক ও সমালোচনার উৎপত্তি একটি ছবিকে কেন্দ্র করে। সামাজিক যোগাযোগের মাধ্যম ও বিভিন্ন অনলাইন মিডিয়ায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে Moushumi-র একটি ছবি দেখা গেছে, যেই অনুষ্ঠানে তারেক রহমানের স্ত্রী ডক্টর জুবাইদা রহমানও উপস্থিত ছিলেন। এ ছবি ইতিমধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হয়েছে। বিএনপি ক্ষমতায় থাকার সময় বাংলাদেশে উৎসব নামের দেশ জুড়ে অনেক অনুষ্ঠান হয়েছে। ওই অনুষ্ঠানে প্রধান অতিথি থাকতেন তখনকার প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সুপুত্র সন্তান জনাব তারেক রহমান। সেই অনুষ্ঠানগুলো মাতিয়ে রাখতেন নায়িকা এবং গায়িকারা। ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে এমন একটি উৎসবে একজন গায়িকা তার গানের মধ্য দিয়ে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বাবা ও তারেক রহমানকে ভাই হিসেবে উল্লেখ করেছিলেন। ওই অনুষ্ঠানে নায়িকা Moushumi-ও উপস্থিত ছিলেন। সেই ছবি সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে পড়েছিলেন। এরপর Moushumi-র রাজনৈতিক অবস্থান ও আদর্শ নিয়ে প্রশ্ন সামনে চলে আসে। অনেকের মতে তার রাজনৈতিক অবস্থান ছিল ভিন্ন রাজনৈতিক ধারার। এই প্রশ্নের উত্তর দিতে গত বৃহস্পতিবার এফডিসিতে মিডিয়ার মুখোমুখি হন Moushumi. জানালেন সেই ছবির বিষয়ে নানা কথা। বললেন, সামাজিক যোগাযোগের মাধ্যমে অনেক ধরনের ছবি ছড়ানো হচ্ছে, বিষয়গুলো নিয়ে সমালোচনাও হচ্ছে, এগুলোকে কিভাবে দেখছেন এমন প্রশ্নের জবাবে তিনি বললেন, আমি তো আগেই বলেছি এগুলো নিয়ে কথা বলার কিছু নেই। শিল্পী হিসেবে অনেকেই আমাকে ডেকেছেন, আমিও গিয়েছি। আমি আগে কখনো বলিনি কোন দলের কিংবা কার হয়ে কাজ করতে চাই। তাহলে এই প্রশ্ন কেন আসছে? আমি এত বছর সততার সঙ্গে কাজ করেছি, তাই এমন প্রশ্ন তুলে আমাকে বিভ্রান্ত করে দিবেন না। পুরনো ছবিটি এই সময়ে সামনে এনে তার রাজনীতিতে আসার উৎসাহকে বাধাগ্রস্ত করার অপচেষ্টা চালানো হচ্ছে বলেও মন্তব্য করেছেন Moushumi. তবে তিনি বলেন, যারা তা করছেন তাদের এই পথ থেকে সরে আসার আহ্বান জানাচ্ছি।
বিএনপির সহযোগী সংগঠন জাসাস আয়োজিত ওই অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এ বিষয়ে মৌসুমীর সাফ কথা, তিনি কখনোই বিএনপিতে যুক্ত ছিলেন না। Moushumi কোনো নির্দিষ্ট দলের নয়। এই নায়িকা বলেন, কোন দল করব এটি আমার সিদ্ধান্ত। আমার যদি মনে হয় এই নেতার জন্য কাজ করলে আমার ভালো লাগবে, আমি তাই করব। আমাকে ভুল বোঝানোর কোনো অবকাশ নেই।